মামুন ভাই, এটা কি কালেকশন ভাই?
এটা হট কালেকশন, ব্রাইডাল চূড়া।
ব্রাইডাল চূড়ার কালেকশন ভাই।
হ্যাঁ, হট ঝুমকা।
ভাই এটা তো খুবই চমৎকার ভিতরে ভাই, খুবই গর্জিয়াসের ভিতরে ভাই।
হুম, গর্জিয়াস, ফাইবারের।
এগুলো কি সব ফাইবারের ভাই?
জি।
ফাইবারের মানে যারা হচ্ছে বিয়ে শাদী প্রোগ্রামের জন্য নেয় বা বিভিন্ন পার্টির জন্য নেয়, তারা তো এই চুড়িগুলো খুব পছন্দ করে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, পার্টির জন্য নয়। জি জি জি।
এগুলোর দাম কেমন ভাই?
এগুলো দাম হচ্ছে সাতশো টাকা করে।
এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
আর এই দিকে এটা সাতশো টাকা, খুবই গর্জিয়াসের ভিতরে।
এটাও সাতশো টাকা। সাতশো টাকা, হ্যাঁ, পাইকারি সাতশো টাকা।
দর্শক যারা এই চুড়িগুলো নেবেন ভাই পাইকারি, যারা শুধুমাত্র পাইকারির জন্য নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, আর বাকি খুচরার জন্য এক পিস দেওয়া হয় না।
হ্যাঁ, পাইকারি সাতশো টাকা। যোগাযোগ। না না না, এক পিস বিক্রি হয় না।
এটা সাতশো টাকা আর এটা সাতশো পঞ্চাশ টাকা, মানে খুবই চমৎকার ভিতরে চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দর্শক যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা চ্যালেঞ্জিং প্রাইসে সকল ধরনের চুড়ি পেয়ে যাবেন। এই জায়গায় হিউজ কোয়ান্টিটি চুড়ি আছে, যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, অনলাইনে যারা চুড়ি নিতে চান, সম্পূর্ণ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মামুন ভাই আরেকবার ঠিকানাটা বলেন তো ভাই।
হাজি সেলিম টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ, মায়াজ অ্যান্ড ব্রাদার্স, নয়ের এ, চকবাজার নয়ের এ।
চকবাজার। আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। মানে এই এই বেলভেটগুলো সব কালার অ্যাভেলেবেল তাই না ভাই?
পঞ্চান্ন টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ, বা পনেরোটা, পনেরোটা কালার আছে।
কয়টার উপর কালার আছে? পনেরো পনেরো বিশটা কালার অ্যাভেলেবেল আছে ভাই।
কালার আছে, হ্যাঁ।
একেবারে মানে হট কালেকশন যেটা বলে, একেবারে ইউনিক, খুবই চমৎকার।
হুম,
এই চুড়িটার দাম কত ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
ভাই এটা তো এই যে একটা কেডি পাথরের একটা হি দেওয়া আছে তাই না, রিং দেওয়া আছে, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এইটার আরেকটা ডিজাইন আছে ভাই, এইটা মনে হয় তাই না ভাই?
এক কালার। হ্যাঁ,
এটা তো খুবই চমৎকার ভাই। এই এই চুড়িটা তো মানে ক্যারি করলেও ভাঙার কোনো সম্ভাবনা নাই, এর ভেতরেই থাকবে, এই বক্সেই থাকে তাই না ভাই?
না না, বক্সে থাকে, প্লাস্টিকের বক্সে থাকে। হ্যাঁ, প্লাস্টিকের বক্সে থাকে।
মানে বক্সে ঢাকনা দেওয়া থাকলে কাঁচা চুড়ি যে ভেঙে যায় সেটা ভাঙবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ভাঙবে না।
এগুলো কত করে মুট? এই যে যেমন এই মুটটা কত?
দেড়শো টাকা মোট, দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা।
হ্যাঁ, বারো পিস দেড়শো টাকা।
দেড়শো টাকা মানে বারো পিস, এই বারো পিস চুড়ির দাম মাত্র দেড়শো টাকা তাই না?
দেড়শো টাকা।
তারপরে এই যে আরেকটা ভাই, এই যে হট কালেকশন চূড়া যেটা বলে তাই না ভাই?
হুম, এটার নাম হচ্ছে চূড়া, চূড়া, ব্রাইডাল চূড়া, চূড়া।
গাজ কি গাজরা চূড়া, ব্রাইডাল চূড়া, এটা এটা কত ভাই?
এটা হচ্ছে ছয়শো টাকা।
কি বলেন ভাই, ছয়শো টাকা একদম মানে হোলসেল।
ছয়শো টাকা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমরা এখন আছি মায়াম্যান ব্রাদার্স। আমাদের সাথে আছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকেশন হচ্ছে হাজি সেলিম টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর, নয় এ, দোকানে দোকান নম্বর নয় এ, Mayajan brothers, Mayajan brothers.
Maya enterprise, Maya Maya and brothers. আচ্ছা ভাই, আপনাদের কাছে তো এই জায়গায় সব চুড়ির কালেকশন ভাই, মানে এই জায়গায় যত রকম দেখতে পাচ্ছি সব চুড়ির কালেকশন।
হ্যাঁ, সব ধরনের চুড়ি। জি,
কোনটা থেকে শুরু করবেন ভাই, দর্শকদের জন্য দেখাবেন কোনটা থেকে ভাই?
সর্বনিম্ন আমাদের হচ্ছে এই যে এই বেলভেট চুড়ি। হ্যাঁ, বেলভেট চুড়ি।
বেলভেট চুড়ি ভাই, এটা কালার আছে কয়টা ভাই?
কালার আছে পনেরো বিশটা, ঠিক আছে, পনেরো বিশটা কালার বেলভেট।
পনেরো বিশটা। আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
মানে এই এই বেলভেটগুলো সব কালার অ্যাভেলেবেল তাই না ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, বা পনেরোটা, পনেরোটা কালার আছে।
কয়টার উপর কালার আছে? পনেরো পনেরো বিশটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে, হ্যাঁ আছে।
তো মাত্র কত ভাই?
পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এগুলো মাত্র পঞ্চান্ন টাকা। তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে এটা
হ্যাঁ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, চার পিস একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা চার পিস, চার পিস একশো পঞ্চাশ টাকা।
ভাই এত কমে একশো পঞ্চাশ টাকায় চার পিস ভাই, খুবই গর্জিয়াস গাজরা তাই না ভাই?
জি, গাজরা, সাদা গাজরা। হ্যাঁ হ্যাঁ, আবার আছে এই যে গাজরা, আরেকটা গাজরা আছে, দুই পিস একশো চল্লিশ টাকা, দুই পিস।
ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন? দুই পিস একশো চল্লিশ টাকা দুই পিস। তারপরে ভাই এই যে মুট চুড়িগুলো কত ভাই?
এগুলো হচ্ছে reshmi churi, ইন্ডিয়ান কাচের চুড়ি, reshmi churi.
reshmi churi এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা গুরুশ।
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা করে।
হ্যাঁ গুরুশ।
ওকে, তারপরে ভাই এই যে এইগুলো কত করে?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা লাইকি।
একশো লাইকি একশো চল্লিশ।
হ্যাঁ একশো চল্লিশ টাকা।
ওকে, তারপরে এই যে এটা
এই যে এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ একশো ষাট টাকা,
বাহ
একশো ষাট টাকা।
চমৎকার, এটা একশো ষাট টাকা। তারপরে ভাই এটা আটটা কালার আছে।
এটা কালার আছে, আটটা কালার আছে, আটটা কালার আছে।
তারপরে এটা কি চুড়ি বলে ভাই?
এটাকে মাল্টি চুড়ি বলে।
মাল্টি চুড়ি। এটার দাম কত?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এটা মাত্র একশো চল্লিশ টাকা। ওকে, তারপরে ভাই আলমাস, এটা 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 কত ভাই?
আলমাস কোম্পানির, হ্যাঁ মেটাল।
মেটালের একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা,
ভাই এগুলো চাপ দিলে তো ভাঙবে না, তাই না?
ভাঙবে না, না না একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে, তারপরে ভাই
এই যে কুন্দুল চুড়ি আছে, কুন্দুল, হ্যাঁ
কুন্দন। আচ্ছা,
কুন্দুল দুইশো টাকা।
এটা কত ভাই কুন্দন? দুইশো টাকা।
হুম,
ওকে ভাই, এটা কি চুড়ি?
এটা হচ্ছে রাখি ঝুমকা চুড়ি।
রাখি ঝুমকা চুড়ি। এটার দাম কত ভাই?
হুম, এটার দাম দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম, রংধনু চুড়ি মাল্টি, ঠিক আছে, কাচের চুড়ি, এটা কাচের চুড়ি।
ওকে, মাল্টি, এটা কাচের চুড়ি ভাই। মাল্টি ভাই, এগুলো তো হিউজ আকারে চলে ভাই।
হুম, হিউজ আকারে চলে। জি, এটা হচ্ছে ষাট টাকা, শুধু ষাট টাকা।
ভাই এগুলোর দাম কত করে? মাত্র ষাট টাকা মুঠ ভাই।
ষাট টাকা দুই ডজন, দুই ডজন পাইতেছে ষাট, ষাট টাকায়, ষাট টাকা।
মানে এই এই চব্বিশ পিসের দাম ষাট টাকা।
হ্যাঁ, এটাও একই মাল্টি চুড়ি, হ্যাঁ কাচের ষাট টাকা, দুই ডজন ষাট টাকা।
ওকে, তারপরে ভাই এটা ষাট টাকা। বাহ, এটাও ষাট টাকা। তারপরে ভাই এই যে এটা পায়রা, এটা কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে পায়রা, পায়রা, এটার নাম হচ্ছে পায়রা, ষাট টাকা, দুই ডজন ষাট টাকা।
ষাট টাকা।
এটা হচ্ছে মায়মুনা, দুই ডজন ষাট টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা মাইমোনা ষাট টাকা।
হ্যাঁ,
তারপরে ভাই এই যে এটা, তারপরে
তারপরে হচ্ছে আপনি এই যে এই
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে বাইশশো টাকা কুরুশ, একানব্বই টাকা পড়ে, দুই ডজন একানব্বই টাকা।
বাইশশো টাকা। তার মানে একানব্বই টাকা দুই ডজন, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুটি চুড়ি, কাচের ফুটি চুড়ি, এটাও বাইশশো টাকা কুরুশ।
মানে এক মুঠ দুই হাতের জন্য, দুই মুঠ, দুই মুঠ থাকবে। তারপরে ভাই এই যে এটা বাইশশো টাকা,
হ্যাঁ, এটাও কাচের।
এটাও কাছের। এটা কত ভাই?
হ্যাঁ, এটা ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ
ভাই যেটা হট কালেকশন ভাই, এটা তো একেবারে ইউনিক ভাই। এটা কত করে ভাই?
হ্যাঁ, এটা ভাই হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম
মানে এই চুড়িটা তো ভাই একেবারে মানে হট কালেকশন যেটা বলে, একেবারে ইউনিক, খুবই চমৎকার।
হুম,
এই চুড়িটার দাম কত ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম,
ভাই এটা তো এই যে একটা কেডি পাথরের একটা হি দেওয়া আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম
রিং দেওয়া আছে, তিনশো টাকা। আর এইটার আরেকটা ডিজাইন আছে ভাই, এইটা মনে হয়, তাই না ভাই?
হুম, এক কালার। হ্যাঁ,
এটা তো খুবই চমৎকার ভাই। এই এই চুড়িটা তো মানে ক্যারি করলেও ভাঙার কোনো সম্ভাবনা নাই, এর ভেতরেই থাকবে, এই বক্সেই থাকে, তাই না ভাই?
না না, বক্সে থাকে, প্লাস্টিকের বক্সে থাকে। হ্যাঁ, প্লাস্টিকের বক্সে থাকে।
মানে বক্সে ঢাকনা দেওয়া থাকে, কাঁচা চুড়ি যে ভেঙে যায় সেটা ভাঙবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ভাঙবে না।
এগুলো কত করে মুট? এই যে যেমন এই মুটটা কত?
দেড়শো টাকা মোট, দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা।
হ্যাঁ, বারো পিস দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা মানে বারো পিস, এই বারো পিস চুড়ির দাম মাত্র দেড়শো টাকা, তাই না? তারপরে এই যে আরেকটা ভাই, এই যে হট কালেকশন চূড়া যেটা বলে, তাই না ভাই?
হুম, এটার নাম হচ্ছে চূড়া, চূড়া ব্রাইডাল চূড়া, চূড়া।
গাজ কি গাজরা চূড়া, ব্রাইডাল চূড়া, এটা এটা কত ভাই?
এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
কি বলেন ভাই? ছয়শো টাকা, একদম মানে হোলসেল রেট তো হোলসেল রেট ছয়শো টাকা।
হ্যাঁ
তারপর ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত?
জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। চমৎকারের ভিতরে এটা ছয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর ডিজাইন তো ভাই, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
তারপর ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এই যে কাঁচের চুড়ি
এই যে এটাও রেন্ড অফ টু, র্যান্ডপ টু, এটা হচ্ছে দুইশো টাকা পার ডজন, দুইশো টাকা।
এটা কত? এটা কত করে ভাই পার ডজন? মানে এই জায়গা থেকে এই যে বারো পিস মাত্র দুইশো টাকা, এটারও দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা। হুম,
যে কোনো ভাই এই ছয় পিস ছয় পিস করে তো হাতে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ছয় পিস করে হাতে দেওয়া যাবে।
বাহ, মাত্র দুইশো টাকা। ভাই এগুলো সম্পূর্ণ কাঁচ, তাই না?
কাজ কাজ, জি
কাচের চুড়ি, আর উপরে একটা গোল্ডেনের একটা ডিজাইন করা, তাই না?
জি জি জি,
সেক্ষেত্রে এগুলো মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মতি চুড়ি।
তারপরে ভাই এই যে এটা কি চুড়ি বলে? মতি চুড়ি।
হুম, বক্স হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা বক্স।
এটা কত ভাই? বারোশো টাকা। ওকে, এটাও কি বারোশো টাকা?
জি, বারোশো টাকা।
ওকে, তারপরে ভাই এই যে দেখতে পাচ্ছি এই চুড়িটা কি চুড়ি বলে ভাই?
এটা হচ্ছে
ফুলকলি।
ফুলকলি, ফুলকলি।
ফুলকলি। সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা হচ্ছে বক্স হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার দাম কত ভাই?
ওটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। তারপরে এই যে আরেকটা আরেকটা চুড়ি যেটা ভাই, এটা কত করে ভাই?
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা বক্স এক।
দুইশো চল্লিশ টাকা বক্স।
হ্যাঁ, বক্স।
তার মানে এক পিসের দাম আসতেছে একশো বিশ টাকা, তাই না ভাই?
বিয়ের চুড়ি, এটা হচ্ছে বিয়ের চুড়ি, হলুদ। হ্যাঁ, গায়ে হলুদ বিয়েতে পরতে পারবে, ঠিক আছে।
বাহ, চমৎকার ভাই, চমৎকারের ভিতরে এই চুড়িগুলো দর্শক আপনারা পেয়ে যাবেন।
এই
যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা একদম ভালো প্রাইসে আপনারা পেয়ে যাবেন চুড়িগুলো, একদম চ্যালেঞ্জিং প্রাইস, যেটা খুবই কম দামে। এটা কত ভাই?
একশো আশি টাকা, আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকায় আপনারা এই চুড়িগুলো পেয়ে যাবেন। ভাই আপনাদের কাছে মূলত এই যে এই এইভাবেই তো বক্স আপ থাকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এইভাবে আপনার ডেলিভারি করে দেন। দেখা গেলো যারা কাঠের বাস্ক নেবে তাদের চুড়ি, কাঠের বাস্ক নিলে চুড়ি ভাঙার সম্ভাবনা খুবই কম, তাই না ভাই?
কাঠের বাক্সে দিব। কম।
তো কাঠের বাস্ক নিয়ে আপনারা এই চুড়িগুলো নিতে পারবেন। তো এছাড়া ভাই তারপরে এই যে আরেকটা চুড়ি দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো ষাট টাকা বক্স, বক্স দুই মোট আছে, বিয়ের চুড়ি, দুইটা সাইজ, একটা ছাব্বিশ, একটা আঠাশ।
এটা তিনশো ষাট টাকা বক্স। এটা সাইজ আছে কয়টা ভাই? এই দুই দু এই এটার ভিতরে দুইটা সাইজ আছে, তাই না?
না, এই একটা সাইজ, এই একটা সাইজ, দুইটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইজ। তার মানে এটার দাম হচ্ছে মাত্র
তিন তিন দুই মুঠের দাম হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হুম,
তিনশো ষাট টাকা ভাই। এগুলো তো আরো কমে পাওয়া যায়, তাই না ভাই? সেগুলো আছে।
হ্যাঁ, কমের আছে, এই যে কমেগুলো, এগুলো দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এগুলো কত? দুইশো চল্লিশ টাকা।
এই যে প্যাখম, প্যাখম চারশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা দর্শক আপনার চারশো চল্লিশ টাকা।
হুম,
চারশো চল্লিশ টাকা আপনার এগুলো পেয়ে যাবেন ভাই। এই যে আরেকটা দেখতে পাচ্ছি ইউনিক চুড়ি ভাই, এটার দাম কত?
এটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো বিশ টাকা। আর এই যে এইগুলা ভাই দুইশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটাও দুইশো পঞ্চাশ টাকা।
ভাই এটা খুলে দেখাবেন কি এই চুড়িটা? এই চুড়িটা দর্শকদের আশা করি খুব পছন্দ হবে। এগুলো ভাই অনলাইনে ব্যবসা করলেও তো ভালো পরিমাণ প্রফিট করা যায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দুইশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
বাহ চমৎকার ভাই। এই যে যেমন আর এই এইগুলো কত করে ভাই?
কোনটা ভাই?
এটা
এগুলো হচ্ছে এক হাজার টাকা ডজন।
এক হাজার টাকা ডর্জন।
হুম,
এক হাজার টাকায় ডর্জন, মানে বারো পিসের দাম এক হাজার টাকা।
বা হ্যাঁ,
বারো পিসের ছয় জোড়া, ছয় জোড়ার দাম এক হাজার।
ছয় জোড়া। হ্যাঁ,
তো দর্শক আপনারা যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মামুন ভাই আপনার অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো। সর্ব
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এতে এতে আপনাকে কল দিলেই বাকি মাল
হ্যাঁ হ্যাঁ, পেয়ে পেয়ে যাবে, কুরিয়ারে দিয়ে দেবো, কন্ডিশনে নিতে পারবে।
পেয়ে যাবে, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে। ভাই সর্বনিম্ন কত কত টাকার মাল অর্ডার করা লাগবে?
তিন হাজার টাকার,
তিন হাজার টাকার মাল, যে কোনো মাল তিন হাজার টাকার অর্ডার করলেই সে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
তো ওকে মামুন ভাই আপনাকে ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
সুন্দর, দাঁড়ান দাঁড়ান, কি যেন একটা আইটেম দেখলাম বেশ, এই যে এটা ধরেন, এটা হাতে হাতে ধরেন।